আঠাশটা বিয়ে কোথায়? আপনারা এত বছরে তদন্ত করে পেলেন কোথাও?
একটি দুটি নয়, মোট আটাশটি বিয়ে করেছেন অভিনেত্রী রোমানা। এবার আটাশটি স্বামী নিয়ে মুখ খুললেন রোমানা। প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে দুই হাজার একুশ সালে গ্রেফতার করা হয়েছিল মডেল ও অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণাকে। এমনকি সে সময় আটাশটি বিয়ের অভিযোগও উঠেছিল রোমানার বিরুদ্ধে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় ক্রেন্ট মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ নিয়ে কথা বলেছেন রোমানা। মূলত কারাভোগের প্রতিবাদেই এই সংবাদ সম্মেলন করেন তিনি। রোমানা বলেন, আমাকে মিথ্যা অভিযোগে সুপরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। সাবেক স্বামী কামরুল ইসলাম জুয়েল সে সময় পুলিশকে ব্যবহার করে আমাকে কারাগারে পাঠিয়েছিলেন। সে সময়কার ডিবি প্রধান হারুনুর রশিদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এরা ষড়যন্ত্র করেই গ্রেফতার করিয়েছিল এই অভিনেত্রীকে। শুধু তাই নয়, মামলাসহ আটাশটি বিয়ের অপপ্রচার চালিয়েছিলেন তার সাবেক স্বামী। তিনি বলেন, এসব অভিযোগ ভিত্তিহীন। আজও এসব অভিযোগের প্রমাণ তিনি দিতে পারেননি। সংবাদ সম্মেলনে অভিনেত্রী বলেন, দুই হাজার উনিশ সালে আমার ক্যারিয়ারে যখন সুসময়, সে সময় জুয়েলকে বিয়ে করি। তিনি আমার দ্বিতীয় স্বামী ছিলেন। আগের বউয়ের কথা গোপন রেখে সে আমাকে বিয়ে করে। এসব জানার পর দাম্পত্য জীবনে নেমে আসে অশান্তি আর নির্যাতন। একটা পর্যায়ে তার সঙ্গে সংসার না করার সিদ্ধান্ত নেই। নির্যাতনের জন্য কয়েকবার সাধারণ ডায়েরি করেও কোনো লাভ হয়নি। বিয়ের আগে বলেছিল অভিনয়ের অসুবিধা নেই, কিন্তু বিয়ের পর জুয়েল আমাকে অভিনয় করতে দেয়নি। তিনি আরও বলেন, বিয়ের পর মায়ের বাসায় থাকতাম। একবার আমার প্রথম ঘরের সন্তানকে শুটিং থেকে অপহরণ করে। আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে বিভিন্ন সময় হুমকি দিত। অবশেষে তাকে ডিভোর্স দিয়েছি। শেষ পর্যন্ত ভিত্তিহীন মামলা দিয়ে আমাকে হয়রানি করে। ডিভোর্স তুলে নিলে মামলা তুলে নিবে এমন শর্তও দেয়া হয়। সবশেষে রোমানা বলেন, নানা হুমকি দিত, তাই এতদিন কিছুই বলতে পারিনি। সরকার পতনের পর দেশে এসে কিছুদিন অসুস্থ থাকায় এই ব্যাপারে কিছুই বলিনি। এখনও কোনো মামলা করিনি, তবে শীঘ্রই এই বিষয়ে সবাই জানতে পারবে। আর এটাও নিশ্চিত করলাম, আমার আটাশটি বিয়ে হয়নি। সবাই আমাকে ফাঁসানোর জন্যই এসব বলছে।